আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে একটি nine point five সার্কিটের ips দেখতে পাচ্ছেন। এই আইপিএসটি খুবই জনপ্রিয় একটি সার্কিট বাংলাদেশে। তিন রিলে সার্কিটের পর মানুষ বেশিরভাগ টেকনিশিয়ান nine point five দিয়ে বোর্ড তৈরি করে থাকে। তো এই বোর্ডটির পারফরমেন্স খুবই ভালো, কিন্তু এই বোর্ডের আমি আজকে একটি সমস্যা নিয়ে কথা বলবো। সমস্যাটি হচ্ছে এম্পিয়ার ভেরিয়েবল নিয়ে। তো এই সার্কিটের কমন একটা সমস্যা হচ্ছে এই যে এখানে যে এম্পিয়ার ভেরিয়েবল থাকে পাঁচশো দুই, এগুলো কিন্তু এক দুই বছর পরে অটোমেটিক ভাবে নষ্ট হয়ে যায়। তো আমি এখানে এই ভেরিয়েবল পরিবর্তন করে রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি এবং এটার কিন্তু আর কখনো কাটার সম্ভব চান্স খুবই কম। এবং এই ভেরিয়েবলটি কেটে আমার এম্পিয়ার যদি আমি বারো তেরোতে মিলাইয়া দিই, তখন কিন্তু দেখা যায় এটা বিশ বাইশ এরকম হয়ে যায় এবং ট্রান্সফরমারটি পুড়ে যায়। তো এরকম ভাবে আপনারা ভেরিয়েবল দিয়ে আগে চার্জিং মিলাবেন, মিলিয়ে ভেরিয়েবলের পিন অনুসারে এখানে একটি রেজিস্ট্যান্স লাগিয়ে দিবেন। আপনার এই ওভারলোড কয়েলের অনুসারে আপনার লাগাতে হবে। আমার এখানে যেই মানের রেজিস্ট্যান্স লাগিয়েছি সেটি হচ্ছে আপনার ছয়শো ষাট ওহম। তো আমি যদি এখন আমার এসি পাওয়ারটি দিই, এসি পাওয়ারটি দিলে দেখতে পাচ্ছেন যে এসি অন, এখন আমার চার্জিং করবে, চার্জিং অন। তো দেখেন আমার এখানে বারো এম্পিয়ার চার্জ চার্জ মিলাই দিছি। তো এটা বারো এম্পিয়ারের উপর আর চার্জ উঠবে না এবং আমার ভেরিয়েবলটি কাটারও কোনো চান্স। তো আপনার এইভাবে যদি লাগান তাহলে আশা করি সার্কিট থেকে একটি ভালো ফিডব্যাক পাবেন।